আজকে আমরা আসছি আবার পাগলা খাবার দাবার নিয়ে। এই যে আমার বউ, শীতকালে ওরে উঠাইছি পাকোড়া বাছতে, ভেজিটেবল পাকোড়া উইথ হচ্ছে আপনার ওই কি বলো এটারে, ফুলকপি ফ্রাই।
পাগল।
ঠিক আছে।
ঠান্ডা ঠান্ডা উঠায় নাই, যাক আমার মনে তো একটু মায়া বেশি, এজন্য হচ্ছে ভাবলাম যে সে বাসায় আছে একটু বানাই।
হুম।
তাইলে বুঝো যে আমি তোমার কতটা ভালোবাসি, যে অসুস্থর মধ্যেও তোমার এগুলো বানায় খাওয়াইতাছি।
কেউ কইব তুমি অসুস্থ?
আমার কণ্ঠ শুনলে যারা যারা আমার চিনে, হ্যাঁ, তারা বুঝবে যে আসলে আমি অসুস্থ।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার ঠান্ডা ছাড়া কণ্ঠ কিরকম, ঠান্ডার সময় কিরকম কণ্ঠ।
যাক, অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ না মানুষের কষ্ট দিয়া
পাকোড়া পাকোড়া খাওয়াইছে। আজকে সারাদিন কিন্তু বাইরে যাইনি কে, তোমার সময় দিছি, এটা বুঝতে হইব।
আমাকে সময় দেওয়া মানে সে সারাদিন হচ্ছে সিনেমা দেখছে মোবাইলে।
তা তো বাসায় তো রইছি, বাইরে তো যাই।
এটা শুধু তুমি না, প্রত্যেকটা জাতির ছেলেদের সমস্যা, বুঝছো?
বাসায় থাকলেও দোষ, না থাকলেও দোষ।
যে মোবাইলে সিনেমা দেখা, নাটক দেখা, এটা তাদের একটা বুঝছো,
হুম।
জাতিগত অভ্যাস।
যাই হোক, খুব ভালো হয়েছে খাবারটা, টেস্টি হয়েছে।
সে এতই চালাক যে আমারে সে একা একা ধন্যবাদ দিলে তো মানে কেউ জানবে না, এজন্য সে জাতির সামনে ধন্যবাদ দিতেছে যেন বলতে না পারি আমি।
হুম। হ্যালো গাইস, খাবারটা খুব মজা হয়েছে। আপনারা এসে খাওয়া দাওয়া করে যান পারলে, দাওয়াত রইল।
ফাজিল ফাইজলামি লাগাইছে। দেখো এই গরমটা কেমনে আমি সরাই, দেখছো?
ওই দেখছেন আঙ্গুল দিয়ে সে লেগা দিতেছে, সে তো তেলম্যান।
শেপ শেপ দেখো এই যে, এই যে।
হুম। তেলম্যানস তেলস।
এখন কই নিয়ে যাবা ঠান্ডার মধ্যে?
এখন কইনা যাবো, নিজের রুমে ঢুকবো, হিটারটা ছেড়ে দিয়া বাস।
স্টানে নিয়ে যাবা।
স্ট্যান্ডে কেন?
কেন তুমি সেটা ভালো করে জানো, স্টানে নিয়ে যাবা।
স্ট্যান্ডে নিয়ে যেতে পারা, ঠিক আছে, যেমনই। গাইজ আপনারাও দেখেন জিনিসটা অথেন্টিক হইতাছে।
রেডি হও, তুমি যাও, রেডি হও, পেঁচাল না পাইলে রেডি হও যাও।
ফেকোরা, এই পাকোড়া যদি 10 টাকা করে পিস বেচন যায়, আমার বউ বড় লোক।
তুমি যাও, রেডি হও।
ঠিক আছে, আমার এই যে দেখছেন এই শীত আমার উঠাইলো যাবো, স্ট্যান্ডে যেতে পারে।
এটা কি আমি এমনি এমনি খাওয়াইছি তোমারে? <laughs> তুমি এটা এখনো বুঝো না আমার চালাকি।
আমার আরেকটা বাস দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। ওকে গাইস, আজকে এই পর্যন্তই। বাসটা নিয়ে আসি, তারপর বলুন কি বাসটা দিচ্ছে আমাকে। আল্লাহ হাফেজ।